বন্ধুরা, আজ আমরা এসেছি সিলেটে নায়ক সালমান শাহর নানা বাড়িতে। এখানেই নায়ক সালমান শাহর ব্যবহৃত আকর্ষণীয় লাল জিপ গাড়িটি এবং Honda C G one twenty five মডেলের মোটরসাইকেলটি এখানে তার পরিবার সংরক্ষণ করে রেখেছেন। আজকে আপনাদের এগুলো দেখাবো। চলুন আপনাদেরকে নিয়ে ভেতরে যাই। ভেতরে প্রবেশ করছি। এখন আপনাদের সালমান শাহর ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখাবো।
দেখা না হলে একদিন,
যে মোটরসাইকেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলটি এই বাড়িতে এখনো সংরক্ষিত রয়েছে। নায়ক সালমান শাহ তার নিজের ব্যবহৃত গাড়ি এবং মোটরসাইকেল উনি বিভিন্ন সিনেমায়ও ব্যবহার করতেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নায়ক সালমান শাহর Honda C G one twenty five মডেলের মোটরসাইকেল। উনি এটি বিভিন্ন সিনেমা ব্যবহার করেছেন। উনি তার প্রথম ছবি কেয়ামত থেকে কেয়ামতেও এই মোটরসাইকেলটি ব্যবহার করেছেন। আপনারা আপনাদেরকে আমি কেয়ামত থেকে কেয়ামতের একটি ক্লিপ দেখাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে তার সেই বিখ্যাত মোটরসাইকেল,
দেখা না হলে একদিন।
লাল জিপ গাড়িটি। উনি এটিও তার বিভিন্ন চলচ্চিত্রে ব্যবহার করেছেন। নায়ক হওয়ার পর উনি এই গাড়িটি ক্রয় করেন এবং উনিশশো পঁচানব্বই সনে উনি এই গাড়িটিকে আবার মডিফাই করেন। ওনার মৃত্যুর পর ওনার পরিবার এই গাড়িটিকে সিলেটে সংরক্ষণ করে রেখেছেন এবং প্রতিদিন এই গাড়িটিকে একবার হলেও স্টার্ট দেওয়া হয়। এই গাড়িটি এখনও সচল রয়েছে এবং নায়ক সালমান শাহর স্মৃতি হিসাবে এখনও এটি সিলেটে রয়েছে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বন্ধুরা, আমি জানি আপনারা আসলে এতক্ষণ এই গাড়িটি দেখার জন্য অপেক্ষা করছিলেন। নায়ক সালমান শাহ যতগুলো গাড়ি ব্যবহার করেছেন তার মধ্যে এই টয়োটা সেরা মডেলের গাড়িটি সবচেয়ে বেশি বিখ্যাত। আমরা অনেক কষ্টে এই গাড়িটির সন্ধান পেয়েছি। আমি এখন ঢাকায় রয়েছি। বন্ধুরা, আমার সামনে এই যে যেই ঢাকা যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে নায়ক সালমান শাহর সেই বিখ্যাত ডানা কাটা গাড়ি। আমরা এখন এই গাড়িটিকে দেখব, এই গাড়িটির বর্তমান অবস্থা কি। তবে আমি আসলে কখনো ভাবিনি গাড়িটিকে এভাবে রাস্তার উপরে পড়ে থাকতে দেখব। এই গাড়িটি সালমান শাহর মৃত্যুর পর সিলেটের একজন ব্যবসায়ী এই গাড়িটি কিনে নেন এবং তার কাছ থেকে সালমান শাহর এক বন্ধু সাকিব ভাই চড়া মূল্যে এই গাড়িটি দুই হাজার তিন সনে তার কাছ থেকে ক্রয় করেন। আমরা সাকিব ভাইয়ের জন্য অপেক্ষা করছি, উনি আসলেই আমরা এই গাড়িটিকে দেখতে পাবো।
গাড়িটির কাভার খোলা হচ্ছে বন্ধুরা, দেখুন গাড়িটির রং চটে গেছে। এই যে কালো পাঞ্জাবি পরিহিত যিনি, উনি হচ্ছেন সাকিব ভাই, নায়ক সালমান শাহর ডানাকাটা গাড়ির বর্তমান মালিক। কিন্তু বন্ধুরা, আমি যতবারই চোখ বন্ধ করছি ততবারই সালমান শাহর এই গাড়িটির সেই পুরাতন অবস্থা আমার চোখে ভাসছিল, আমি সেদিকেই মনোযোগ দিচ্ছিলাম। তবে রং চটে যাওয়া ও উইন্ডশিল্ড ভাঙা গাড়িটির জৌলুস এখনও একটু কমেনি। আমরা এখন সাকিব ভাইয়ের সাথে একটু কথা বলবো।